ওরে
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মেয়ে নিয়ে খেলা করছে দুটোকে নিয়ে।
এই ধাক্কা মারছিস কেন?
দুটো বাচ্চা কি দারুণ দেখতে হয়েছে।
ছোট্ট ছোট্ট গুড়িয়া,
ওরে বাবা,
ছোট্টি ছে মুন্না, মুন্না চে ছোটা।
এই কি সুন্দর দেখতে।
এখানে দে, আমার কাছে দে।
এইটা সুন্দর। তুই কত বড় চোখ করে তাকিয়ে।
ওটাকে নাও, ওটাকে নাও, ওটাকে নাও।
আয় তুলে তুই তো ছড়িয়ে আছে।
কি রে? হ্যাঁ টুঙ্কা মাথা তোল। এই দেখো, এটা আমার বোনের মেয়ে, মামারা মেয়ে।
এটা আমাদের বেবি, ও আমার বেবি, বেবি
মিস্ট্রি দাদা।
আমার বেবি কোথায় গেল?
বাবা খেলছে কত সুন্দর, খেলছে কত সুন্দর, সোনাটা খেলছে কত সুন্দর।
বেবি বেবি
এই রে,
ওরে বাবা, ওরম ভাবে লাত্তি মারতে হয়? মাথাটা তোল। উম ম্যাও ম্যাও।
ও আমার কোলেই উঠবে,
এখন কোলে উঠবে।
উঠে যাবো।
কি করছো? আর একটা আমার মা নিয়ে ভিডিও করছে মনে হয়।
আমার ছোট্ট বেবি গো, কি হয়েছে তোমার বলো না গো, আমার ছোট্ট বেবি গো, ও আমার ছোট্ট বেবি গো, ও আমার ছোট্ট বেবি গো,
মার বাড়িতে চলে এসছে। আর এই যে আমাদের দামড়াটা, এই দেখো, এটা হচ্ছে আমার, এটা আমার দামড়া বাবা, এটা দামড়া বাবা।
ও আমার ছোট্ট বেবি গো, ও আমার ছোট্ট বেবি গো।
সোনা তোমার রাগ হয়েছে, তোমাকে আদর করছি নে।
কি
এর নাম চেরি আর ওটার নাম লিচু,
ওই বাবা, চোখ মারছো তুমি, চোখ মারছো?
আর আরেকটা আছে স্ট্রবেরি। আমার ছোনা, এটা ছোট ছোনা, পাগল, এটা পাগল তো বাবা তো।
তুমি আমার ছোট্ট সোনা গো, কুচু কুচু সোনা, কুচু কুচু সোনা, কুচু কুচু সোনা, মাছের গন্ধ হয়েছে, মাছ খেয়েছি, তুই মাছ খেয়েছি।
তাকালে কত মায়া লাগে, তাকালে কত মায়া লাগে।
ও সোনা কই, সোনা কই, কি
কে মেরেছে তোমাকে?
আমার সোনা কই, কুচি সোনা, কুচি
এটা আবার আমাকে ভয় দেখায়, ভয় দেখায়। না চেরি, তুমি ঘুমাও এখানে। ও চেরি, তুমি এখানে ঘুমাও।
কুচু গো, আমার কুচু কুচু।
আর কালু মনে হয় এই সাইডে আছে, কালুটা, কালুটা নেই।
তোকে টিপ পরিয়ে দেবো এখানে।
আমার কালুটা কোথায় গেল গো?
হ্যাঁ,
কালুটা কোথায় গেল?
এই
টুকু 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 টুকু।
লা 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 লা।
জলের ঢোপ স্ট্যান্ড। আজকে সকালবেলা ওই জায়গাটায় সাপ ঢুকেছিল, কি নোংরা অবস্থা।
আমার ছোট্ট সোনা, আমার বেবি সোনা, অনেক নীল স্বপ্নেতে গড়া, ও আমার ছোট্ট সোনা, ও আমার ছোট্ট সোনা।
এটার অবস্থা দেখো, এটা একটু মন টন খারাপ, ওকে কেউ আদর করছে না। চেরি মুড়ি খাবি? এই চেরি কথা বলছে না। আমা ওমা তুমি বলো চেরি মুড়ি, ও চেরি চলে গেল। ওমা বলো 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 চেরি মুড়ি খাবি? আয় আয় চেরি মুড়ি খাবি, আয় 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 চেরি আয় মুড়ি খাবি, আয় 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 আয়। এটা কে রে? স্ট্রবেরি, স্ট্রবেরি। একটু ম্যাও করে না, একটু ম্যাও করে না, একটু ম্যাও করে না, ম্যাও করে।
ঘর ঘর করছে, ঘর ঘর করছে। শোন, আমি একটা তোকে একটা গল্প শোনাই,
এই চেরি এটা মুড়ি খাবি আয়।
একটা গল্প শোনাই।
ওই দেখো চেরি, ওই যে চেরি, ওই যে চেরি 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 মুড়ি খাবে।
এক যে ছিল রাজা, সে খেত খাজা, খাজা খেতে খেতে পেয়ে গেল পায়খানায়, খাজা নিয়ে চলে গেল।
হ্যাঁ হয়ে গেল।
আমার গল্প ফুরিয়ে গেল, বুঝছিস?
এই চেরি চেরি মুড়ি খাবো, আমার চেরি মুড়ি খেতে এসছে। চেরিকে মুড়ি দাও মা।
এক যে ছিল রাজা, তার ছিল সাতটা রানী। রানী গেল খাজা নিয়ে, আর রাজা খুঁজি বেড়ালো।
এটা চেরি মুড়ি খেতে এসছে তো, আমি তো দেখছি।
আমার গল্প ফুরিয়ে গেল, বুঝছিস? আমার গল্প ফুরিয়ে গেল।
ও মা, চেরিকে মুড়ি দাও তো।
আরে মুড়ি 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 মুড়িকে চিল্লিয়ে যাচ্ছে, বুঝছিস তো? মুড়ি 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 খাবে সোনা, মুড়ি খাবে।
এই ঘরটায় মা ঠাকুর দিয়েছে। সবাই একবার বলো রাধে রাধে। এই যে অনুকূল ঠাকুর, অনুকূল ঠাকুরের শিষ্য আমরা।
এবার তোকেও আমি অপমান করে ছাড়বো। করবো করবো তো একটু ঘুমাই, ছেলেটা শুধু পড়ে পড়ে ঘুমান দেয়। এই ঘুম থেকে একটা পেয়েছি।
টাটা, সবাই ভালো থেকো।